খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক কোনো একটি বিষয়ের মধ্যে আটকে থাকবে না। শেখ হাসিনার প্রসঙ্গে এমনটাই জানালো বাংলাদেশের নতুন শাসক দল বিএনপি। হাসিনার ভারতে সামরিক বা সাময়িক আশ্রয় নেওয়ার বিষয়টি বৃহত্তর পরিসরে দিল্লি ঢাকার সম্পর্কের ক্ষেত্রে কোনো বাধা হয়ে উঠবে না। তা হিন্দুকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। তার দাবি, ভারতের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলা লোকেরা আসলে পাগলের প্রলাপ বকছেন। ভারতের সঙ্গে কিছু ক্ষেত্রে যে সমস্যা আছে সেটা আমরা মেনে নিচ্ছি, তবে দিল্লির সঙ্গে আলোচনা করে ওই সমস্যার সমাধান করতে চাইবে বাংলাদেশের নতুন সরকার, তা স্পষ্ট করে দেন তিনি। ফখরুল আরও জানিয়েছেন, আগামী এক বছরের মধ্যেই গঙ্গা জলবন্টন চুক্তিতে ফরাক্কা বাঁধের প্রসঙ্গ নিয়ে ভারতের সঙ্গে আলোচনায় বসতে চায় বাংলাদেশ। পাশাপাশি সীমান্তবর্তী এলাকার সমস্যা নিয়েও ভারতের সঙ্গে আলোচনা করতে চায় সে দেশের নতুন সরকার। তার কথায়, আমরা ভারতের সঙ্গে লড়াই করতে পারবো না, আমাদের কথা বলতে হবে। যারা ভারতের সঙ্গে লড়াই করার কথা বলেন তারা পাগলের মতো কথা বলছেন। বাংলাদেশের নতুন শাসক দলের অন্যতম গুরুত্বপূর্ণ মুখ ফখরুল। খালেদা জিয়া অসুস্থতার সময় সংগঠনকে বিদেশ থেকে দীর্ঘ সময় নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান, আর দেশের ভেতর থেকে সংগঠনকে চালিয়ে নিয়ে গেছেন ফখরুল। মঙ্গলবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন তারেক। সে দেশের নতুন সরকারকে ভারতের সে দেশের নতুন সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন হবে তা নিয়ে বিভিন্ন মহলে কৌতূহল বৃদ্ধি পেয়েছে। মঙ্গলবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন তারেক। সে দেশের নতুন সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন হবে তা নিয়ে বিভিন্ন মহলে কৌতূহল কিন্তু বৃদ্ধি পেয়েছে। এবার সেই শপথ গ্রহণ পর্বের আগে ঢাকার গুলশানে দলীয় সদর দপ্তর থেকে নিজেদের অবস্থান স্পষ্ট করল ফখরুল। বিএনপি মহাসচিবের বক্তব্য, বাংলাদেশের স্বার্থের জন্য যেসব যেসব প্রকল্প রয়েছে সেগুলিকে দ্রুত এগিয়ে নিয়ে যাওয়া হবে। উন্নয়নমূলক কর্মকাণ্ডে ভারতের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক বৃদ্ধি করতে চান তারা। হাসিনা প্রসঙ্গে তিনি বলেন, আমরা মনে করি হাসিনা সত্যিই গুরুতরভাবে মানবাধিকার লঙ্ঘন করেছেন, তাকে শাস্তি দেওয়ার দাবি তুলেছে জনতা এবং আমাদের মতে তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া উচিত ভারতের। কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর না করার বিষয়টি বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে বৃহত্তর সম্পর্ক গড়ে তোলার পথে কোনো বাধা হবে না। আমরা আরও ভালো সম্পর্ক গড়ে তুলতে চাই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।